দিন যতই যাচ্ছে ততই নির্বাচন এবং সংস্কারকে কেন্দ্র করে নানামুখী চক্রান্ত ষড়যন্ত্র ঘনীভূত হচ্ছে। কিন্তু প্রশ্ন হলে শেষ কোথায়? আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের তো উদ্বেগ, উৎকণ্ঠা আর নাভিশ্বাসের শেষ নেই। এখন তো সামনে বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে, আদৌ কি অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে পারবে তো? এর কারণ অনেকগুলো। আমরা দেখতে পাচ্ছি এই সরকার গঠন করার প্রথম দিন থেকেই একের পর এক সংকট, ষড়যন্ত্র সরকারকে ফেস করতে হচ্ছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসররা নানান ফরম্যাটে তারা হাজির হচ্ছে। নানা রকম আন্দোলন আন্দোলন দাবি দেওয়ার আন্দোলন, চক্রান্ত, এগুলো তো হয়েছে। এখন সচিবালয়ের এই এত বড় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পরে আমরা তো অগ্নিকাণ্ড বলতে চাচ্ছি না, এই নাশকতা এবং আগুন লাগানো হয়েছে এবং অনেকেই আশঙ্কা করছেন এর চেয়ে আরও বড় ধরনের সংকট এবং ষড়যন্ত্র আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এখন দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, যে ছাত্র জনতার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল এক ধরনের, যদিও এই আন্দোলনে কোনো নেতা ছিলেন না ওই অর্থে, নির্যাতিত নিপীড়িত সর্বশ্রেণীর মানুষ এই সাড়ে পনেরো বছর পরে স্বতঃস্ফূর্তভাবে যার যার তাগিদে রাজপথে সামিল হয়েছিলেন। যে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম বিএনপি পনেরো বছরে সাড়ে পনেরো বছরে করতে পারেনি, সেটি এক মোহনায় মিলিত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে। কিন্তু এ কথা বলার মধ্য দিয়ে কিন্তু আমরা বিএনপি সহ অন্যান্য রাজপথের সংগ্রামী দলের অবদানকে মোটেই খাটো করতে চাই না। আমরা বরং বলতে চাই তারা একটি উত্তপ্ত কড়াই তৈরি করেছিল, সেই কড়াইয়ের উপরে ঘি ঢেলে দিয়েছিল এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা নেতৃত্ব দেওয়া সমন্বয়করা এবং বিক্ষুব্ধ জনতা। কিন্তু আমরা কি চাই আর আমরা কি পাচ্ছি এবং কি আমরা কি পাবো? আমরা চাচ্ছি একদিকে সংস্কার আর একদিকে নির্বাচন। এখন সংস্কার আগে না নির্বাচন আগে, এটা নিয়ে বিতর্ক হচ্ছে। গতকাল এবং আজকে দুই দিন ব্যাপী জাতীয় সংলাপ হচ্ছে ঐক্য, সংস্কার এবং নির্বাচন নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকার চাই সংস্কার শেষ করে নির্বাচন। বিএনপি সহ অন্যান্য দল তারা চায় আমরা যৌক্তিক সংস্কার চাই, যেটুকু সংস্কার না করলে নয় করেই দ্রুত নির্বাচন। কিন্তু আমরা যারা আম জনতা তারা আমরা মনে করি আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। আবার আমরা এমন নির্বাচন চাই না নির্বাচন মানেই শুধু একটি সরকারের বদল। নির্বাচন দিয়ে এটি সরকারের বদল করে তো কোনো সরকারের চরিত্র বদল হচ্ছে না। স্বাধীনতার পর থেকেই আমরা নানান সংকটের মধ্য দিয়ে, নানান সংঘাতের মধ্য দিয়ে এবং যে কয়টি নির্বাচন হয়েছে আমরা দেখেছি জনগণ বোকার মতো একটি ভোট দিয়েছে, সরকার চেঞ্জ হয়েছে কিন্তু সরকারের চরিত্র বদলায় নাই। যার কারণে আজকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের ঘাড়ের উপরে প্রায় ষোলো বছর এক টানা চেপে বসে থাকতে পেরেছিল, যার কারণেই বন্ধুরূপে কিছু বিদেশি শক্তি আমাদেরকে তাবেদার বানাতে পেরেছিল, আওয়ামী লীগকে একটি দল দাস সরকার বানাতে পেরেছিল এবং আওয়ামী লীগও দেশের মধ্যে অনেক শ্রেণী পেশার মানুষকে দলীয় দাসে পরিণত করতে পেরেছিল। আমরা তো এখান থেকে বেরোতে চাই। চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, যে শপথ, সেখানে সেই শপথের মূল বিষয়টা হলো কি, এতগুলো মানুষ যে জীবন দিল, এতগুলো মানুষ যে হতাহত হলো, তার আকাঙ্ক্ষাটা কি ছিল? তার আকাঙ্ক্ষা ছিল অতীতের সব জঞ্জাল, সব অত্যাচার, নিপীড়ন সাফ তাফ করে দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশের দিকে অগ্রসর হব, যেই বাংলাদেশে অতীতের কোনো জঞ্জাল আর থাকবে না। আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করব, তার মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষিত প্রতিনিধি, জনগণের আকাঙ্ক্ষিত সরকার তার জন আকাঙ্ক্ষার ম্যান্ডেট নিয়ে আসবে। সেই সরকার কখনো স্বৈরাচারী হবে না, সেই সরকার কোনো টাউট বাটপার মাস্তান ক্যাডারদেরকে নমিনেশন দিবে না। সেই সরকার সমাজের যোগ্য দক্ষ ব্যক্তিদেরকে এমপি বানাবে, মন্ত্রী বানাবে, উপজেলা চেয়ারম্যান বানাবে, পৌর মেয়র বানাবে, সিটি মেয়র বানাবে, সকল জন জনপ্রতিনিধি হবে, সমাজের সবচেয়ে বাছাই করা ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষদের। এটা আমাদের স্বপ্ন। তো সেই স্বপ্ন কি রাজনৈতিক দলগুলো পূরণ করতে পারবে? আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি সংস্কারের নামে অনেক সময় প্রলম্বিত করবে? মানুষের তো অত অত ধৈর্য নাই। ধৈর্য মানে আপনার সংস্কারমুখী যে সাধারণ মানুষ, এই যে আমরা আম জনতা, আমরা যে একটি ভালো রাষ্ট্র চাই, আমরা সত্যিকার অর্থেই সংস্কার চাই, যেই সংস্কারগুলো অতীতে কোনো দল করেনি এবং ক্ষমতায় এসেও করবে না। আমরা চাই, সত্যিই চাই, কিন্তু তার আগে চাই মানবাধিকার, তার আগে চাই জীবনযাত্রার সহজ জীবনযাত্রা, তার আগে চাই বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। আমার গরিব মানুষ একশো টাকা আশি টাকা দিয়ে শাকের আটি কিনতে চায় না। আমার গরিব মানুষ বাজারে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে শুধু মাছ কিনতে চায় না। কোথায় আজকে দেখেন সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়াচ্ছে, তাহলে সারা দেশের সরকারের চাকরির বাইরে থাকা যারা, তাদের মহার্ঘ ভাতা কে বাড়াবে? আমরা তো শুধু দ্রব্যমূল্যের দাম বাড়তেই দেখছি, সরকার নানা রকম ভর্তুকি দিচ্ছে কিন্তু কোনো কাজে আসছে না, মানুষের জীবন নাভিশ্বাস উঠে গেছে। এরকম নাভিশ্বাস অবস্থায় জীবন রেখে সরকার তার সংস্কারের ট্রেন নিয়ে কতখানি সুষ্ঠুভাবে যাত্রা করতে পারবে? পারবে? এর মধ্যে কি আছে? আমাদের দেশি বিদেশি শত্রু চক্রান্ত, যারা চায় না যে বাংলাদেশ স্থিতিশীল হোক, যারা চায় না বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াক, উঠে দাঁড়াক, যারা চায় না বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াক, এবং যারা চায় না বিএনপি ক্ষমতায় আসুক। আমি এই কথাটি বললাম বিএনপির পক্ষে না, একটি গ্রুপ তো চেষ্টাই করেছে যে বিএনপি জামাত এরা যেন কোনো ক্ষমতার আর কোনো ক্ষমতাকে স্পর্শ করতে না পারে। তারা শুধু একমাত্র আওয়ামী লীগকে চেয়েছিল, চেয়েছিল যে আওয়ামী লীগকেই তাদের স্বার্থে স্বার্থে তারা রাখবে, অনন্তকাল রেখে দিবে। কে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাকে আমরা বলি বন্ধুপ্রতিম রাষ্ট্র বলতেই চাই, কিন্তু তারা আমাদেরকে একটি তাবেদার রাষ্ট্র বানানোর পথে নিয়ে গিয়েছিল। আমরা কারোর তাবেদার তাবেদার রাষ্ট্র হতে চাই না। আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা আত্মসম্মান নিয়ে গৌরবের সঙ্গে সমমর্যাদার সঙ্গে আমরা থাকতে চাই। সেই জন্য অনেকগুলো গভীর সংকট কিন্তু আমাদের সামনে। একদিকে জনগণের চাপ, শ্বাসরুদ্ধকর চাপ, জনগণ তার মানবাধিকার চায়, জনগণ তার সুস্থ স্বাভাবিক জীবন চায়, জনগণ তার উন্নত জীবন চায়, জনগণ তার কাঙ্ক্ষিত জীবন চায়, জনগণ বাজারের দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ চায়। আর একটি কথা, বিএনপির সামনেও কিন্তু কঠিন সমস্যা এখন দেখেন। বিএনপির নেতৃত্বে যিনি আছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার রাজনৈতিক বক্তব্য, তার কথাবার্তা আগের চেয়ে অনেক পরিবর্তিত। সত্যিকারের একজন রাজনৈতিক নেতার মতো উনি কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন। কিন্তু দেখেন, উনি যেখানে দলের ইমেজ বাড়াচ্ছেন, ওনার দলের মাঠ পর্যায়ের নেতা কর্মীরা প্রতিদিন প্রতিনিয়ত দলের ইমেজ নষ্ট করছে, ভোট কমাচ্ছে। আপনারা ব্যবস্থা নিচ্ছেন, বহিষ্কার করছেন, কাজ হচ্ছে না। কিন্তু দলের সাধারণ নেতা কর্মীরা কিন্তু আপনাদের কন্ট্রোলের বাইরে। আমরা রুমিন ফারহানাকে শুনতে শুনেছি, ব্যারিস্টার রুমিন ফারহানা আপনাদের দলের একজন সিনিয়র সদস্য, সেও কিন্তু বলেছেন দল দলের নিয়ন্ত্রণে নেই। তাহলে এই অবস্থায় বিএনপি যত দিন যাবে তত তত বিএনপির নেতা কর্মী বেপরোয়া হবে, তারা অন্যায় জুলুম শুরু করে দিয়েছে, আপনাদের ভোট কমবে। এ কারণেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সুযোগ নিতে চায়। আমি সুযোগ নিতে চাই এই অর্থেই বললাম, নির্বাচন যত বিলম্বিত হবে বিএনপির জনপ্রিয়তা তত কমবে। এটি কিন্তু ওনারা বুঝে গেছেন। এই যে আমি কালকে দেখলাম সার্জিস আলম সমন্বয়ক প্রধানদের একজন অন্যতম সমন্বয়ক, তিনি বললেন আগামী দু মাসের মধ্যে অনেকগুলো দল আসবে। আবার বললেন জাতীয় নাগরিক কমিটি কোনো দল না, তারা এই বাংলাদেশে লিডারশিপ তৈরি করবে, তারা দল তৈরি করবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচনটাকে প্রলম্বিত করে একটি নতুন দল তাদের পরোক্ষ তত্ত্বাবধানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি নতুন দল তৈরি করতে চায়, যে বিএনপি যত যত নির্বাচন বিলম্বিত হবে করা যাবে সংস্কারের নামে, তত বিএনপির ভোট কমবে, আর তত সাধারণ মানুষ ভোটাররা এই ছাত্র জনতার উপরে নতুন রাজনৈতিক শক্তির উপরে নির্ভর করবে। তাহলে তারপরে যখন আমরা ভোট দিব তখন সেই ভোটে বিএনপি ক্ষমতায় আসতে পারবে কিনা সন্দেহ তৈরি হবে। এবার আমরা শুনতে পাচ্ছি যে নতুন যে দল হবে তরুণের নেতৃত্বে, তারুণ্যের নেতৃত্বে, সেখানে আরও অনেক দল নাকি যুক্ত হবে। আমরা এও শুনি জামাতও নাকি যুক্ত হবে। তাহলে তো আমরা আশঙ্কা করতেই পারি যে ভবিষ্যতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে বিএনপির ক্ষমতা আসাটা কিন্তু সহজ নাও হতে পারে। যে কারণেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আরও দু মাস আগে অন্তত বলতে শুনেছি যে আগামী নির্বাচনটা এত সহজ হবে না, অনেক কঠিন হবে।
আমার ধারণা উনি বিজ্ঞ প্রাজ্ঞ রাজনীতিবিদ, উনি সিগন্যালটা আগেই বুঝেছেন, ওনার কাছে খবর আগের থেকে আছে, অবশ্যই খবর থাকার কথা। তাই বিএনপির ভাইদের বলবো, এত নাচানাচি, এত উল্লাস করবেন না, মনে করবেন না যে আপনারা ক্ষমতার ড্রাইভিং সিটে বসে গেছেন। দেখেন আপনাদেরকে ঘিরে কত রকম ষড়যন্ত্র হচ্ছে। আপনারা ভাবছেন যে সাড়ে পনেরো বছর বা আঠারো বছর ক্ষমতার বাইরে ছিলেন, আপনারা এক লাফে ক্ষমতা আসবেন। দেখছেন আপনাদেরকে ঠেকানোর জন্য কত রকম কত রকম প্রতিবন্ধকতা কনস্পিরেসি হচ্ছে। আমরা বলতে চাই, শেষ কথা এই, আমরা বাংলাদেশ সত্যিকার একটি একটি স্থিতিশীল বাংলাদেশ চাই। আমরা সত্যিকার অর্থে ওই ধরনের সংস্কার ভোটের আগে করতে চাই যেই সব সংস্কার ক্ষমতায় গিয়ে তারা করবে না। আমরা ভবিষ্যতে দলের মধ্যে পরিবারতন্ত্র দেখতে চাই না, দলে দলের মধ্যে ব্যক্তিতন্ত্র দেখতে চাই না, আমরা দলের মধ্যে গণতন্ত্র দেখতে চাই। যেটা আমি বলে আসছি যে আমার তিনটা আন্দোলন, একটা হলো দলের মধ্যে গণতন্ত্র থাকতে হবে, নাম্বার দুই সাংবাদিক সমাজকে অরাজনৈতিক মুক্ত হবে, রাজনৈতিক শৃঙ্খল মুক্ত থাকতে হবে আমাদের সাংবাদিক সমাজকে, তিন আমলাতন্ত্রকে একেবারেই রাজনীতি মুক্ত করতে হবে। এবং আমাদের আরও অনেক বিষয় আছে যে বেকার সমস্যার সমাধান কীভাবে হবে, আমরা কীভাবে স্বয়ংসম্পূর্ণ হব, আমরা কারো তাবেদার গোলাম হব না। বেসিক কতগুলো সংস্কার আছে আমরা মনে করি, এবং এটাই বলে শেষ করতে চাই, সবাইকে বলতে চাই, আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, যাতে এই চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের শক্তিকে কেউ দ্বিখণ্ডিত, ত্রিখণ্ডিত, বহুখণ্ডিত করতে না পারে, কেউ ডিভাইড অ্যান্ড রুল করে ভাগ করে শাসন করতে না পারে, কেউ চক্রান্ত ষড়যন্ত্র করে আমাদের নির্বাচনটাকে ধূলিসাৎ করতে না পারে, আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র ধ্বংস করতে না পারে। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো আর কি কি চক্রান্ত ষড়যন্ত্র আমাদের জন্য অপেক্ষা করছে সে বিষয়ে প্রস্তুতি নিতে হবে। আমি মনে করি বিএনপি সহ অন্যান্য দল, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে কাজ করতে হবে। কেউ কারোর প্রতিপক্ষ মনে করা মনে করা যাবে না, কেউ কারোর প্রতিপক্ষ সমালোচক না হয়ে, প্রতিদ্বন্দ্বী না হয়ে একটি সুন্দর কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য আমাদের কাজ করতে হবে। এবং শেষ কথা হলো, যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের আগে যত দ্রুত সম্ভব একটি কাঙ্ক্ষিত সংস্কার করতে হবে, যার একটি রাষ্ট্রীয় বন্দোবস্ত থাকতে হবে। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের পথে সবাই আমরা একসাথে চলবো, একসাথে হাঁটবো। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।